নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। গ্রীষ্মকাল হচ্ছে জবা গাছের ফুল ফোটার জন্য একদম আদর্শ সময়, কিন্তু এই গ্রীষ্মকালে কি এসে দাঁড়িয়েও আপনাদের গাছে একদমই ফুল আসছে না? তাহলে এই খাবারটি দিন। এই খাবারটি দিলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করবে। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিলেন যে তাদের গাছের গ্রোথ একদমই ভালো নয়, গাছের ফুলগুলির সাইজ ছোট হয়ে যাচ্ছে। আবার অনেকে কমেন্ট করছেন গাছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আবার অনেকে কমেন্ট করছেন গাছের গ্রোথ তো ভালো হয়েছে, কিন্তু গাছের ফুলগুলির সাইজ ছোট হয়ে যাচ্ছে এবং গাছের গ্রোথ একদমই ভালো হচ্ছে না। তো এই খাবারটি দিলে আপনারা খুবই সহজে এই সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। এবং তারই সাথে রয়েছে এই গ্রীষ্মকালীন জবা গাছের বিশেষ কিছু পরিচর্যা, যেগুলি যদি আপনারা মেনে চলেন আপনারা এই গ্রীষ্মকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুল আপনারা পাবেন আপনাদের জবা ফুলের গাছে। এই গ্রীষ্মকাল জুড়ে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করবে এবং পাশাপাশি গাছের কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাওয়া এবং গাছের ফুলগুলি কুঁকড়ে ছোট হয়ে যাওয়া, এই সমস্ত সমাধান হবে। তো আপনাদেরকে একটি অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন আর ভিডিওটিকে আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। জবা ফুলের গাছে ফুল না আসার প্রথম যে কারণটি হতে পারে সেটি হচ্ছে গাছে পটাশিয়ামের অভাব। গাছে যখন পটাশিয়ামের অভাব দেখা দেয় তখন গাছে একদমই ফুল আসতে চায় না। তাই আপনাদের যাদের গাছে একদমই ফুল আসছে না তারা গাছে এ সময় পটাশযুক্ত খাবার গাছে দিন। জৈব উপায়ে আপনারা পটাশযুক্ত খাবার বলতে যেটিকে দেবেন সেটি হচ্ছে কলার খোসা পচানো জল গাছে আপনারা দিতে পারেন। তাছাড়া আপনারা শাকসবজির খোসা পচানো জল গাছে দিতে পারেন। তাছাড়া কলার খোসাগুলো আপনারা গাছে দিতে পারেন এবং আমরা মাসে দুইবার করে গাছে পটাশিয়ামযুক্ত খাবার গাছে দেব। সেটি জৈব উপায়ে হতে পারে বা সেটি রাসায়নিক উপায়ে হতে পারে। এখন যেহেতু তাপমাত্রা অনেকটা বেশি, তাই সবথেকে ভালো হয় আপনারা যদি জৈব উপায়ে গাছে পটাশিয়ামযুক্ত খাবার দেন। জবা গাছের দ্বিতীয় পরিচর্যাটি হলো কী কারণে এই সময় জবা গাছের সমস্ত কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। জবা গাছের সমস্ত কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়ার প্রথম যে কারণটি হতে পারে সেটি হচ্ছে অতিরিক্ত সূর্যের তাপমাত্রা। এই এত তাপমাত্রার ফলে গাছে যে সমস্ত কুঁড়িগুলি আছে সেগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তাই আমরা কি করব, গাছটিকে আমরা যতটা পারবো শেড এরিয়ায় রাখার চেষ্টা করব। আর সবার তো সম্ভব নয় গাছকে শেড এরিয়ায় রাখার, তারা কি করবেন, সকালবেলা আপনারা ঠান্ডা জল আপনারা গাছে স্প্রে করে ভিজিয়ে দেবেন এবং বিকেলবেলা করে আপনার গাছটিকে স্প্রে করে জল দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে দেবেন। এতে কী হবে, গাছের স্ট্রেস কমবে এবং গাছে যে সমস্ত অতিরিক্ত তাপমাত্রার ফলে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো সেই কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে। তাই সকালবেলা আর বিকেলবেলা দুই বেলা করে আপনারা গাছটিকে জল দিয়ে খুব ভালোভাবে স্নান করিয়ে দিন, দেখবেন গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া রোধ হবে।
জবা গাছের তৃতীয় পরিচর্যাটি হলো কী কারণে আমাদের জবা গাছের গ্রোথ একদম ভালো হয় না, গাছে একদম নতুন নতুন শাখা প্রশাখা আসে না। এই সমস্যাটি হয় মূলত গাছের মাটিতে নাইট্রোজেনের অভাব দেখা দিলে। তাই আমরা কি করব, গাছে যখনই দেখব গাছের একদম বৃদ্ধি হচ্ছে না, তখন গাছে আমরা নাইট্রোজেনযুক্ত খাবার দেব। কারণ একটি গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকাটি যেটি পালন করে সেটি হচ্ছে নাইট্রোজেনযুক্ত খাবার। নাইট্রোজেনযুক্ত খাবার যদি আপনার গাছে না দেন, গাছের বৃদ্ধি একদমই হবে না। তাই যাদের গাছের বৃদ্ধি একদমই হচ্ছে না, তারা সপ্তাহে একবার করে মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল গাছে প্রয়োগ করুন। সরিষাটিকে আপনারা এক সপ্তাহ জল দিয়ে পচাতে দেবেন এবং সেটির সঙ্গে আপনারা সমপরিমাণ জল মিশিয়ে সেটিকে পাতলা করে গুলে আপনার গাছের মাটিতে প্রয়োগ করুন সপ্তাহে একবার। সপ্তাহে একবার করে প্রয়োগ করলে দেখবেন গাছ দ্রুত ঝাঁকড়া হতে শুরু করেছে, গাছে নতুন নতুন শাখা প্রশাখা আসবে। যত বেশি শাখা প্রশাখা আপনার গাছে আসবে তত বেশি ফুল আপনারা আপনাদের গাছ থেকে পাবেন। তাই যাদের একদম গাছের গ্রোথ হচ্ছে না, গাছে নতুন নতুন শাখা প্রশাখা আসছে না, তারা গাছে নাইট্রোজেনযুক্ত খাবার গাছে দিন। জবা গাছের চতুর্থ পরিচর্যাটি হলো, আমরা যদি গাছের গোড়াটিকে ময়েশ্চার না রাখি এই মে মাসে এসে দাঁড়িয়ে আমাদের গাছের গ্রোথ একদমই হবে না। কারণ জবা গাছের ময়েশ্চারযুক্ত মাটি পছন্দ করে। তা না হলে যদি ময়েশ্চারযুক্ত মাটি আপনারা মেনটেন না করতে পারেন, গাছের বৃদ্ধি একদমই হবে না, গাছের পাতা নেতিয়ে যেতে শুরু করবে, পাশাপাশি গাছের সমস্ত কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে। তাই জবা গাছের যদি বৃদ্ধি আপনারা ভালো করতে চান বা গাছকে দ্বিগুণ করতে বাড়িয়ে তুলতে চান, গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। তা না হলে গাছের বৃদ্ধি হবে না, গাছের সমস্ত কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে। এটির পাশাপাশি গাছের বৃদ্ধি যদি আপনারা দ্বিগুণ করতে চান, আপনাকে সপ্তাহে একবার করে গাছের গোড়া মাটিকে খুব ভালোভাবে খুঁচিয়ে আলগা করে নিতে হবে। তা না হলে কী হয়, অনেক সময় আমরা গাছে খাবার প্রয়োগ করি, গাছে জল প্রয়োগ করি, এসবের ফলে গাছের মাটি একদম শক্ত হয়ে বসে যায়। এ কারণে গাছের একদমই শিকড়ের চলাচল করতে পারে না। আর গাছে যদি শিকড় চলাচল না করতে পারে বা শিকড়ের বৃদ্ধিটা ভালো না হয়, গাছের বৃদ্ধিও হবে না। তাই আমরা গাছের গোড়াটিকে সপ্তাহে একবার বা 10 দিন অন্তর অন্তর গাছের গোড়া মাটিকে খুঁচিয়ে আলগা করে নেব। এতে শিকড়ের বৃদ্ধি ভালো হবে এবং শিকড় যত ভালো বৃদ্ধি হবে তত বেশি গাছের গ্রোথ ভালো হবে। এর পাশাপাশি চলুন আমরা জেনে নিই যে আমরা জবা গাছে কোন ধরনের খাবার দেব। আপনাদের যাদের গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো, ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো, গাছের ফুলের সাইজ একদম ভালো হচ্ছে না, গাছের বৃদ্ধি হচ্ছে না, গাছের নতুন নতুন শাখা প্রশাখা আসছে না, তাদের কাছে যদি এই সমস্ত সমস্যা থেকে থাকে তারা গাছে স্পেশাল খাবারটি দিতে পারেন। তো চলুন কিভাবে আমরা এই গাছে খাবারটি তৈরি করব, কতটা পরিমাণে দেবো এবং কতদিন অন্তর অন্তর গাছে খাবারটি চালিয়ে যাব, চলুন আমরা দেখে নিই বা জেনে নিই। আজকের এই খাবারটি তৈরি হতে চলেছে একদম অর্গানিক পদ্ধতিতে বা জৈব পদ্ধতিতে। তাই আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন তাদের তো এটি একদম সুন্দর একটি খাবার। তো এই খাবারটি তৈরির জন্য আপনাকে সবার প্রথমে যেটি নিতে হবে সেটি হচ্ছে চাল ধোয়া জল। আমরা প্রত্যেকেই বাড়িতে প্রতিদিন চাল ধুয়ে তার অবশিষ্ট জলটিকে ফেলে দিই, কিন্তু এই চাল ধোয়া জলের মধ্যে এমন এমন গুণাগুণ আছে যা জানলে আপনার এই চাল ধোয়া জল একদমই আর ফেলে দেবেন না। গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, এই সমস্ত সমস্যার সমাধান করে। তাই একটি গ্লাসে এক গ্লাস মতো আপনারা চাল ধোয়া জল নেবেন এবং আরও এক গ্লাস মতো নেবেন। আমরা বাড়িতে যে চা খেয়ে তার লিকারটিকে ফেলে দিই, সেই লিকারটিকে আপনারা ধুয়ে সেটিকে শুকনো করে আপনারা এখানে ব্যবহার করতে পারেন, বা আপনারা ডাইরেক্ট একদম র চায়ের পাতা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো আমি চা পাতাটিকে 1 ঘন্টার জন্য জল দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম এবং সেটিকে আমি এখানে এক গ্লাস মতো ব্যবহার করেছি। এবং এই দুইটি উপাদানের সাথে আমি এখানে আরও 1 লিটার মতো প্লেন সাধারণ জল এখানে মিশিয়ে নিলাম, কারণ এই দুইটি খাবার যেহেতু র খাবার, এটিকে গাছে দিলে গাছে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই এটির সঙ্গে 1 লিটার মতো সাধারণ জল মিশিয়ে এটিকে আমরা গাছে প্রয়োগ করব। এরপর এটিকে আমাদেরকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এই তৈরি হয়ে গেল আমাদের জবা গাছের জন্য একদম ম্যাজিক খাবার। এই খাবারটিকে আপনারা এবার গাছে দেওয়ার জন্য একদম আমাদের উপযোগী, বা এটিকে আপনারা গাছে এইভাবেই প্রয়োগ করতে পারেন। এই খাবারটি প্রয়োগের নিয়ম হচ্ছে এটিকে আমরা সপ্তাহে একদিনের ব্যবধানে গাছে প্রয়োগ করব। আর এটিকে আমরা গাছের গোড়ায় ব্যবহারের আগে গাছের গোড়া মাটিকে আমরা একটু খানিকটা শুকিয়ে নেব এবং গাছে আমরা এই খাবারটিকে ব্যবহার করব গাছে এক গ্লাস করে। প্রত্যেক গাছের টবে আপনারা এটিকে 1 থেকে 2 গ্লাস মতো এটিকে ব্যবহার করতে পারেন। সপ্তাহে একবার করে এই খাবারটি দিলে গাছের সমস্ত সমস্যার সমাধান হবে। তাছাড়া এটিকে আপনারা যে কোনো রকম ফল ও ফুলের গাছে এটিকে আপনারা প্রয়োগ করতে পারেন। জৈব উপায়ে কত সুন্দর বাড়িতেই আমরা খাবার পেয়ে গেলাম। আমাদের গাছে কোনো রকম রাসায়নিকযুক্ত খাবার দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। জৈব উপায়ে আমরা বাড়িতে এত সুন্দর খাবার পেয়ে গেলে রাসায়নিকযুক্ত খাবার দেওয়ার কোনো রকম প্রয়োজনই পড়বে না। এই খাবারটিকে সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন যে কোনো রকম ফল ও ফুলের গাছে। সমস্ত রকম গাছে এই খাবারটিকে প্রয়োগ করতে পারেন। তো এই খাবারটিকে যদি গাছে প্রয়োগ করেন, গাছের সমস্ত সমস্যার সমাধান হবে, গাছের গ্রোথ ভালো হবে, গাছে দ্রুত শাখা প্রশাখা আসতে শুরু করবে, গাছ ঝাঁকড়া হবে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া, ফুল ছোট হয়ে যাওয়া, সমস্ত সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।